Oh,
Bowled him right on the money.
এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পেস বোলারদের এমনিই বেহাল দশা, কারণ চোট আর বিভিন্ন কারণ মিলিয়ে খেলা হচ্ছে না Bumrah, Starc, Cummins, Trent Boult, Nortje, Hazlewood কিংবা মোহাম্মদ সিরাজদের মতো পেসারদের। আর বিশেষ করে অস্ট্রেলিয়ার তো যাচ্ছে তাই অবস্থা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার যে পেস অ্যাটাক, তাদের অনেকে চেনেই না কেউ। তারপরেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন Shaheen Afridi, Rabada, Taskin, Lockie Ferguson, Jofra আর্চারের মতো পেসাররা। সব মিলে চ্যাম্পিয়ন্স ট্রফির আট দলের মধ্যে কোন দলের পেস অ্যাটাক সবচেয়ে বেশি শক্তিশালী, কোন দলের পেসাররা কতটি উইকেট সংগ্রহ করেছেন, অভিজ্ঞতা কাদের সবচেয়ে বেশি, এসবের খুঁটিনাটি আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার এক, বাংলাদেশ। প্রথমে বাংলাদেশের কথা বলা যাক। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে বাংলাদেশে রেখেছে একজন মিডিয়াম পেসার সহ মোট পাঁচজনকে। তারা হচ্ছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, নাহিদ রানা। আর মিডিয়াম পেসার হিসেবে আছেন সৌম্য সরকার। এই গ্রুপের পেস অ্যাটাকের নেতৃত্ব দিবেন তাসকিন আহমেদ। তার উইকেট সংখ্যা একশো নয়টি। আছেন দুর্দান্ত ফর্মেও। মুস্তাফিজও আছেন অনেক অভিজ্ঞ, তার উইকেট সংখ্যা একশো বাহাত্তরটি, যা কিনা চ্যাম্পিয়ন্স ট্রফির সব পেসারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। যদিও তার ফর্ম তেমন একটা ভালো না। বাকি নাহিদ আর তানজিমেরও অভিজ্ঞতা কম, কিন্তু ফর্ম ভালো। এই পাঁচজনের সম্মিলিত উইকেটের সংখ্যা তিনশো চোদ্দটি। তবে হাসান মাহমুদ থাকলে আরেকটু শক্তিশালী হতো অ্যাটাক। সব মিলে বাংলাদেশকে আমি রেটিং দিব দশের মধ্যে সাত। নাম্বার দুই, ভারত। ভারতকে এতদিন ধরা হচ্ছিল সবচেয়ে শক্তিশালী পেস নির্ভর দল হিসেবে, কিন্তু বুমরার চোট আর সিরাজকে না নেওয়ায় তাদের শক্তি কিছুটা কমেছে। আসন্ন চ্যাম্পিয়নস ট্রফি স্কোয়াডে ভারত রেখেছে মাত্র চারজন পেসারকে। তারা হচ্ছে মোহাম্মদ সামি, যিনি এই আসরের সবচেয়ে অভিজ্ঞ বোলার। সামির উইকেট একশো সাতানব্বইটি, যদিও চোট কাটিয়ে ফিরেছেন মাত্র, ফর্ম খুব একটা ভালো নয়। এছাড়াও দলটিতে আছেন আর্শদীপ সিং, তিনি এই দলের প্রাণভোমরা, যদিও তার ওয়ানডে অভিজ্ঞতা কম, উইকেট মোটে চোদ্দটি। এছাড়াও আছেন হার্দিক পান্ডিয়া আর হার্ষিত রানা। সব মিলে এই চারজনের উইকেট সংখ্যা তিনশো চারটি। তারপরেও ভারত বলে কথা, ওদের মানসিকতা অনেক উন্নত। সব মিলে ভারতকে আমি রেটিং দিব দশের মধ্যে সাড়ে সাত। নাম্বার তিন, পাকিস্তান। ভারতের কথা বললেই চলে আসে পাকিস্তানের নাম। বলা হয় পাকিস্তানের রাস্তাঘাটে প্রতিদিন জন্ম নেয় অসংখ্য ফাস্ট বোলার। আসন্ন চ্যাম্পিয়নস ট্রফি স্কোয়াডে পাকিস্তান রেখেছে পাঁচজন ফাস্ট বোলারকে। তারা হচ্ছেন শাহিন আফ্রিদি, যার উইকেট একশো পঁচিশটি, নাসিম শাহ উইকেট নিয়েছেন পঁয়তাল্লিশটি, হ্যারিস রউফ উইকেট নিয়েছেন তিরাশিটি, ফাহিম আশরাফ ছাব্বিশটি এবং মোহাম্মদ হাসনাইন যার উইকেট সতেরোটি। সব মিলে উইকেট তাদের ছিয়ানব্বই। তবে শঙ্কার বিষয় হচ্ছে ফর্ম। বিগত এক বছর পাক পেসাররা সেভাবে নিজেদেরকে মেলে ধরতে পারছেন না। রউফ আছেন চোটের মধ্যে, শাহিনের ফর্ম সবচেয়ে খারাপ, হাসনাইন আর নাসিম শাহ মোটামুটি।
তবে গত বিপিএলে দুর্দান্ত বোলিং করেছেন ফাহিম, তবে হোম অ্যাডভান্টেজ তারা পাবে। সব মিলে পাকিস্তানকে আমি রেটিং দেব দশের মধ্যে ভারতের সমান সাড়ে সাত। আর হ্যাঁ, আমার রেটিংয়ের সাথে আপনার রেটিং নাও মিলতে পারে, অবশ্যই আপনার রেটিং জানাতে পারেন কমেন্ট বক্সে। নাম্বার চার, নিউজিল্যান্ড। এবারের আসরে সবচেয়ে আকর্ষণীয় পেস বোলিং অ্যাটাক নিউজিল্যান্ডের, যদিও বোল্ট নেই, তারপরেও যারা আছেন তারা সবাই বেশ ফর্মে আছেন। দলটিতে ছয় পেসারের মধ্যে আছেন লকি ফার্গুসন, তিনি পেস বোলিংকে নেতৃত্ব দিবেন। আছেন অভিজ্ঞ ম্যাট হেনরি, দুজনে সমানে সমান, দুজনে দীর্ঘদিন জাতীয় দলে খেলছেন। চমক হিসেবে আছেন উইলিয়াম ওরুক, বেশ ফর্মে আছেন তিনি। বাকি তিনজনের মধ্যে জ্যাকব ডাফি, স্মিথ আর ড্যারিল মিচেলকে অপশনাল হিসেবে ধরলাম, কারণ তাদের বোলিংয়ে সুযোগ হয়তো হবে না। তবু তাদের সম্মিলিত উইকেট তিনশো ছয়টি। বোঝাই যাচ্ছে প্রথম তিনজনে দুর্দান্ত অভিজ্ঞতা রয়েছে, যদিও একজন বাহাতি থাকলে ভালো হতো বোল্টের বিকল্প হিসেবে, তারপরও খুব একটা সমস্যা হয়তো হবে না। এরাই পাকিস্তানের মাটিতে ত্রিদেশীয় সিরিজ জিতেছে। সব মিলে কিউইদের আমি রেটিং দিব এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আট দলের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ আট। নাম্বার পাঁচ, দক্ষিণ আফ্রিকা। বলা যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে শক্তিশালী পেসার দক্ষিণ আফ্রিকার। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে দক্ষিণ আফ্রিকা রেখেছে পাঁচজন পেসারকে। তারা হচ্ছেন লিজেন্ড কাগিসো রাবাদা, আমার কাছে তিনি সবচেয়ে সেরা পেসার চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আছেন মার্কো ইয়ানসেন, বাকিরা হচ্ছেন লুঙ্গি এনগিডি, ইয়ান মুল্ডার আর বস। সব মিলে তাদের মোট উইকেট তিনশো আঠারোটি, যা আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আট দলের মধ্যে সবচেয়ে বেশি। যদিও নরকিয়ার জেরাল্ড কোটজিয়া নেই, তারপরেও রাবাদা কেমন সেটা জানিনি। ইয়ানসেন নিজের দিন একাই ধসিয়ে দিতে পারেন। আছেন সাতানব্বই উইকেট শিকারী লুঙ্গিও। বাকি দুজন সুযোগ না পেলেও চোখ বন্ধ করে বলে দেওয়া যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকার পেসাররাই সবচেয়ে বেশি ভীতি ছড়াবেন, তাই তাদেরকে সাড়ে আট রেটিং না দিয়ে পারলাম না। নাম্বার ছয়, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কথা বলতে গেলে প্রথমে তাদের জন্য এক বালতি সমবেদনা জানাতে হচ্ছে। প্যাট কামিন্স, জশ হ্যাজেলউড ও মিচেল মার্শের চোটের পাশাপাশি মার্কাস স্টোইনিসের অবসর দলকে নতুনভাবে সাজাতে বাধ্য করেছে। যদিও স্টার্কের না থাকাটা দলের জন্য আরও বড় ধাক্কা। সে যাই হোক, দলটিতে এখন রয়েছেন শন অ্যাবট, তেত্রিশটি O D I wicket, Spencer Johnson wicket মোটে দুইটি, নাথান এলিস বারোটি উইকেট, বেন ডোয়ারশুইস একটি মাত্র উইকেট। সবশেষে আছেন অলরাউন্ডার অ্যারন হার্ডি, দশটি ওডিআই উইকেট। সব মিলে তাদের উইকেট মাত্র আটান্নটি। এবার বলুন কত রেটিং দেওয়া যায় তাদেরকে? বলা যায় এবারের আসরের সবচেয়ে দুর্বল পেস তাদের। তারপরেও অস্ট্রেলিয়া বলে কথা, ওদের রক্তই আলাদা। কিন্তু তারপরেও অভিজ্ঞতা বিচারে সাড়ে ছয়ের বেশি রেটিং তারা পাবেন না।
নাম্বার সাত। এবার আসা যাক ইংল্যান্ডের দিকে। ছয়জন পেসার রয়েছে তাদের অ্যাটাকে। নামগুলো বেশ ভারী: Jofra Archer, Mark Wood, Saqib Mahmood, Gus Atkinson, Brydon Carse এবং জেমি ওভারটন। সব মিলে তাদের উইকেট একশো তিরাশিটি। একশো পঞ্চাশ গতির মার্ক উড আর আর্চাররা যে কোনো দলের জন্যই ভয়ঙ্কর। যদিও সম্প্রতি তারা ভারতের বিরুদ্ধে ধবলধোলাই হয়েছে, কারণ আর্চার ফিরেছেন অনেকদিন পর। উডকে বাদ দিলে বলা যায় কিছুটা ঘাটতি তাদের থাকছেই। ওকস, স্টোকসরা থাকলে হয়তো আরেকটু ভালো হতো। আবার রেস টিপলিও নেই। পেসারদের মধ্যে ভ্যারিয়েশনেরও অভাব রয়েছে, কারণ নেই কোনো বাহাতি। সব মিলে ইংল্যান্ডের রেটিং বাংলাদেশের সমান, অর্থাৎ সাত। নাম্বার আট, আফগানিস্তান। সবার শেষে আসছে আফগানিস্তানের নাম। আফগানিস্তানকে সবাই স্পিন নির্ভর দল বলেই চেনে। যদিও বর্তমান সময়ে রশিদ খান, মুজিব, নবীদের পাশাপাশি তাদের পেসাররাও বেশ ভালো করছেন। বলা যায় আফগান পেসারদের উত্থানই ঘটেছে সাম্প্রতিক সময়ে। আসন্ন চ্যাম্পিয়নস ট্রফি স্কোয়াডে আফগানিস্তান রেখেছে পাঁচজন পেসারকে। তারা হচ্ছেন ফজল হক ফারুকি, তিনি নিয়মিত আইপিএল খেলছেন, জাতীয় দলেও পারফরমেন্স বেশ ভালো। এরপরেই বলতে হচ্ছে আজমতুল্লাহ ওমর জায়ের কথা। সম্প্রতি তিনি O D I cricketer of the year হয়েছেন। গুলবাদিন নাইবের মতো অভিজ্ঞ পেসার আছেন তাদের দলে। বাকিরা হচ্ছেন ফরিদ মালিক এবং নাভেদ জাদরান। সব মিলে এই পাঁচজনের সম্মিলিত উইকেট একশো একাশিটি। সংখ্যাটা বেশি হলেও তাদের কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তাই সব মিলে আফগানিস্তান রেটিং পাবে অস্ট্রেলিয়ার সমান সাড়ে ছয়। তো দর্শক, সব মিলে আপনার কি মনে হয় এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে শক্তিশালী পেস অ্যাটাক কাদের? বাংলাদেশকে নিয়েই বা আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। মতামত জানাতে পারেন আমাদের সার্বিক আলোচনা নিয়েও। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।